হ্যাঁ, বন্ধুর দোকানে যেতে হবে আগে, তারপরে এখন ওরা কোন দোকানে আছে কে জানে। <laughs> না বন্ধু, তোমার দোকানে তো সব পিচ্ছি পোলাপানের জিনিসপাতি অনেক। এ সব না দিয়ে খালি লেডিস কালেকশন, তাও পিচ্ছি পোলাপানের।
ই করা পারবো না, বুঝো নাই? সোহাগ ভাই আছে,
হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। তো আজকে যাইতাছি একটু আমরা পাঞ্জাবি আনতে যাইতাছি, চয়নের ভাইয়ের বিয়ে, আমাদের বড় ভাইয়ের বিয়ে, কয়দিন পরে ওরও বিয়ে হইব। তো যার কারণে এখন আমরা পাঞ্জাবি আনতে যাবো বলিভদ্র। চলো তো এখান থেকে শুরু করি। আমরা এই ভিতরের রাস্তাতে যাবো, কারণ রাস্তায় যে রোদ, ওই রোদ একেবারে শুকায় ফেলাইব আমাকে। বলিভদ্র মার্কেটে, কারণ ওইখানে আগে থাকতেই আমাদের, কারণ ওইখানে আগে থেকে আমাদের জন্য এইগুলা সাইজ বলে বানা বানাইতে দেওয়া হয়েছে। এখন যাইতেছে আমরা আনতে। এই রোদ্রের ভিতরে আমার বের করায় এই এমনি কালো হয়ে গেছি, ওই আমার আরো কালো বানাইতেছে সৈনিক হইছে। এখন যাইতেছে টাকা তুলবো। আর্মি মানুষ তো টাকার অভাব নাই, সব কত উঠাইবে, ওই যে বড় লোক মানুষ এখন টাকা দেয় ওরা। কোড নাম্বার সবাই দেখে ফেলাইতেছে। আমি আর ওই যে ইয়ের মতো শিমুলের মতো বকা দিয়ে তারপর টুট লাগাই দিস. এই যে যে রাস্তা ভাই, বিশ্বাস করেন আমরা আগে যে সঙ্গে স্কুল পলায় পলায় এখান থেকে ঘুরতে আসতাম না, এক ফুটা একটা ফুটা মানুষ আসতো না, কারণ এইখান থেকে পুরাটাই জঙ্গল ছিল।
এর আগে মেলা হইতো,
ওইখানে ছিল লাল মাঠ, আমরা খেলতে আসতাম মাঝে মাঝে। এই দুই সাইডে এত পরিমাণের জঙ্গল আছিল। আর এখন এই দুই ওই ওই বট গাছের মেলা হইতো, ওইখানে অনেক জঙ্গল আছিল।
মেলা হইতো এটা কও।
আর এখন এই জায়গায় কি বানায় ফেলাইছে, এদিক দিয়ে এখন মানুষের অভাব নাই। আগে এই জায়গায় মানুষ খুঁজে পাওয়া যাইতো না, এত ই ছিল, ভয়ঙ্কর ছিল, মনে করেন জঙ্গল দিয়ে ভরা। এখন দিনের সাথে সাথে কত ঝুট ফ্যাক্টরি যে হয়ে গেছে, ওইখানে মনে হয় দশ দশ বিশটার উপরে ঝুট ফ্যাক্টরি, ওই জঙ্গল কাইটা বানাইছে। এদিকটা যাইতাছি বলিভদ্র, তো ওদিকটা মেন রোডটা যাইতে গেলে আরো গরম লাগবো। এখন হলো গরম লাগতাছে এমনি প্রচুর।
ভালোবাসা আলাদাই, ঠিকই আছে। মনে করো ঠাস করে পইরে দেখবে সব শুই লেগেছে গা। টগরতলি এসে পড়েছি, এখন এখান দিয়ে কাইসা বাড়ি ওই পলাশ বাড়ির ওই সাইড দিয়ে যাওয়ার লাগবে হলো এসে বলিভদ্র। এখান থেকে ঘুরতে ঘুরতে অনেক দূরে এসে পড়লাম। তো জায়গাগুলো খুবই ভালো লাগে। আর এখন হলো দুপুরের সময়, তো যার কারণে রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া নাই, মানুষ নাই, দুই একজন, তাছাড়া আর মানুষ টানুষ নাই। কাজ ছাড়া কেউ দুপুরবেলা বের হই হয় না। ভাই রোদ রে চয়ন, কিরকম গরম লাগতেছে। আমরা এখন মেন রোডে এসে বললাম, প্রচুর পরিমাণের গরম লাগতেছে ভাই, কিভাবে বলবো। একে তো রাস্তার গরম, আর একে গাড়ি ঘোড়ার ব্যবসা গরম ছাড়ছে। সমস্যা নাই, সামনেই ওই দেখ, আওরা কাওরা রং মাইরা রিক্সা কোনটা ঢুকায়।
ওই আয় গো মামা খারাটা
হ্যাঁ হ্যাঁ হুম,
ঠিক আছে না ভাই? খারাটা
মানে আওরা কাওরা ঢুকাই দেয় এই হাইওয়েতে রুটেও। এদিকে এখন একটার মনে হয় বাজে। ও এখন তো রোজার সময়, লাঞ্চও নাই, লাঞ্চ আছে কি জানি না।
মার্কেটটা
মার্কেট কোন ডালা? পুলিশ মামারা, ওই পুলিশ মামারা রেকার নিয়ে খাড়ায় রইছে রে, আল্লাহ জানে কি করে। পুলিশ মামারা আল্লাহ জানে কি করে। চাইপা যাই ওই সাইডে। এই এই জায়গায় তো কোনো সময় পুলিশ থাকে না, এখন এই জায়গায় পুলিশ দাঁড়ায় রেকার নিয়ে।
ওই বেটাই
ওরা ওরা পুলিশ দাঁড়াই রইছে, দেখছেন নি ব্যাপারটা? তাই কাহিনী নাই প্যারা নাই, বেরোয় আইসা পড়ছি।
না চিনি না, ওখানে দেখলেই বন্ধ হয়ে যাবে।
হুম, আইসা পড়ছি বলি ভদ্র মার্কেট কোন সাইডে ওটা তো জানি না, কারণ এমনি বলি ভদ্র অনেক আইছে, কোন জায়গায় মার্কেট কি ওটা জানি না।
এই তো, এটাই তো মানে বলিপত্র মার্কেট। মার্কেট পার্কিং ছাড়াই পার্কিং করুন, গরম। এটাই না মার্কেট জিগা। হ্যাঁ দেখ তুই, তা তো জানি না, আমি এখানে ফার্স্ট আসলাম আজকে। গাড়িটার কোন মান ভাই, খারা খারা গাড়িটার তালা দিই। মার্কেটে ঢুকতাছি, এখন তো তাও ভিড় নাই। বন্ধুর দোকানে আগে যাওয়া লাগবো। ভালো আছেন কাকা? হ্যাঁ, বন্ধুর দোকানে যেতে হবে আগে, তারপরে এখন ওরা কোন দোকানে আছে কে জানে। কি দোকানের এই খোঁজ কইছে নিজে। এ হে, এই যে বন্ধুর দোকান। আ সোহাগ ভাই গো। না বন্ধু, তোমার দোকানে তো সব পিচ্ছি পোলাপানের জিনিসপাতি অনেক। এ সব না দিয়ে খালি লেডিস কালেকশন, তাও পিচ্ছি পোলাপানের।
এই করা পারবো না, বুঝো নাই?
গরমের ভিতরে দেখছেন আমি হেলমেট পিনতে দাঁড়ায় রয়েছি। এরে ভাই কালেকশন। চলো চলো, এই দোকানেই না প্রচুর।
ছবিটা খালি দেখাই।
এই পাঞ্জাবের মার্কেটে ভালো। আমাদের যে কাজ ছিল এখন কাজ শেষ। গাড়ি তো পুরা গরম আগুন হয়ে রয়েছে, ছোঁয়া যায় না। এখন এটা এইখান থেকে যাবো হইলো পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ বাসায় চলে যাবো। ওরে মা,
নয়, লেডি স্টাইল শোরুমের নতুন সংযোজন।
আর দূরে কোথাও নয়, বলিভদ্র বাজার লেডি স্টাইল শোরুমের সাথে।
পাগলামি একটু মনে হয় কোন সময় যে সময় মনটা একটু খারাপ থাকবো বা একটু রাগ টাগ থাকবো মাথায়, তখন একটু পাগলামি করতে মন চায়, একটু জোরে জোরে চালাইতে মন চায়। ওইটা হলো একটু মাঝে মাঝে, সবসময় তার না। এখানে পুলিশ দাঁড়ায়, ওই যে পুলিশের গাড়ি ধরছে, পুলিশ মামারা। পুলিশেরা যাই কন, পুলিশেরা কিন্তু আবার কষ্ট করে প্রচুর পরিমাণে।
সাংবাদিক সময় চ্যানেলের
এটা হলো শিল্পপল্লী, ওরা মামলা দিব।
মামলা তো না, যেগুলার খাইসরত খারাপ না চয়ন ভাই,
আমার কথাটা আছে না, এটা শয়তান।
হ্যাঁ ওই পুলিশের নাম ব্যবহার করেই মনে করো যে যাইতে চাইছিলাম ওই দিকটা পল্লী বিদ্যুৎ, এখন ওই দিকটা পল্লী বিদ্যুৎ যাম না, যে দিকটা আইছি ওই দিকটা পাশে চলে যাই, পরে পল্লী বিদ্যুৎ আবার একটু পরে যাবো। নি যা করার কোনো মানে দেখি কি করা যায়, মাথায় তো কিছুই কাজ করতেছে না। ব্যবসা গেটের এখানে পুলিশ থাকে, চাইলে তো এখনই মামলা খাবো, কারণ দেখেন ভাই উল্টা চলতেছি, উল্টা গেলে পুলিশের মামলা দিয়েই থাকে, ওইটা প্যারা নাই। আর এখানে পুলিশও নাই। সামনে কিন্তু আমাদের আশুলিয়া থানা, এই আশুলিয়া বলে কি জানি নাম মনে হইতেছে না, আসলেই তো মনে।
যে টাকা উঠছে না,
হুম ক।
একশো করে ফিরাই দিয়ে সবাই না।